দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় চলছে তাপপ্রবাহ। তীব্র গরমে নাজেহাল সাধারণ মানুষ। তারই মাঝে একটু স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজও আগামীকাল গোটা দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই দুদিন বৃষ্টি হবে না হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর 24 পরগনায়। শুক্রবার থেকে টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গেই। কলকাতা সহ একাধিক জেলায় বজ্রপাত সহ বৃষ্টি হবে শুক্রবার থেকে। বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। 14 থেকে 17ই জুন পর্যন্ত টানা 3 থেকে 4 দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। তবে আপাতত দুদিন দক্ষিণবঙ্গের কিছু জেলায় অস্বস্তি চরমে থাকবে। পশ্চিমের 4 জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আজ কলকাতার আকাশ অংশত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 49 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস। বাতাস সাপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 68%। Bureau report, enews Bharat.